আজকে মনে করেন আমি আপনাদের ইমাম, আপনারা আমার মুসল্লি। যদি আপনার আর আমার মধ্যে সম্পর্ক ভালো হয় তাহলে সামনের দিনগুলো চলা সহজ হবে। আর যদি আমার আর আপনাদের মধ্যে সম্পর্ক ভালো না হয় তাহলে সামনের দিনগুলো চলা অনেক কঠিন হয়ে যাবে, কষ্টকর হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে যখন সম্পর্ক ভালো হয় তাদের দাম্পত্য জীবন সুখের হয়, ভালো হয়। আর স্বামী স্ত্রীর সম্পর্ক যখন ভালো হয় না তাদের দাম্পত্য জীবন সুখের হয় না। এমন একটা সময় আসে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, দাম্পত্য জীবনটা ভেঙে যায়, কারণ সম্পর্ক ভালো না। এজন্য আমার ভাইয়েরা, আমাদের সম্পর্ক ভালো হলে আমাদের পথ চলা রঙিন হবে, আমাদের পথ চলা সুন্দর হয়ে যাবে। আর সম্পর্ক যদি ভালো না হয় তাহলে আমাদের পথ চলা সহজ হবে না, পথ চলা সুন্দর হবে না। আমি আপনাদেরকে অনেক আগেও একটা ঘটনা শোনাইছিলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন ফুফাতো বোন যায়নাব বিনতে জাহাশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক পুত্র যায়েদ ইবনে হারেসার সাথে বিয়ে দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওকালতি করে, নিজে ওকিল হয়ে যায়নাব বিনতে জাহাশকে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ করেছিলেন। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যেই সাহাবীর নামটা আল্লাহ কোরআনে কারীমে উল্লেখ করেছেন। কোরআনে কারীমের মধ্যে কোনো সাহাবীর নাম নেই, কোনো সাহাবীর নাম নেই। আবু বকরের নামও নেই, উমরের নামও নেই, উসমানের নাম, আলীর নাম, আশায়ে মুবাশশারা কারো নাম কোরআনে কারীমে নেই। শুধুমাত্র একজন সাহাবী, যিনি যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পালক পুত্র ছিলেন, তার নামটাকে আল্লাহ তাআলা কোরআনে কারীমে জিকির করেছেন, উল্লেখ করেছেন, বিশেষ একটা কারণে উল্লেখ করেছেন। তো আমার ভাইয়েরা, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওকালতি করে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। যায়নাব বিনতে জাহাশ ছিলেন সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, কোরাইশ বংশের মেয়ে, ধনাঢ্য ফ্যামিলির মেয়ে, দেখতে অনেক সুন্দরী ছিলেন। আর ওইদিকে যায়েদ ইবনে হারেসা ছিলেন একজন গোলামের পুত্র, গোলাম, ধন সম্পদ ছিল না, দেখতে তেমন সুন্দর ছিল না, বংশীয় কোনো পরিচয় ছিল না, প্রভাব প্রতিপত্তি ক্ষমতা কিছুই ছিল না।
যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন ফুফাতো বোন যায়নাব বিনতে জাহাশকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। বিবাহের পরে যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছুতেই মন থেকে মানতে পারতেছিলেন না। যায়নাব বিনতে জাহাশ কিছুতেই তাকে স্বামী হিসেবে মেনে নিতে পারছিলেন না, কারণ সে একজন গোলাম ছিল, দেখতে কুশ্রী ছিল, সুন্দর ছিল না। যায়নাব বিনতে জাহাশ কিছুতেই সেটা মেনে নিতে পারছিলেন না, যার কারণে প্রায় সময় তাদের মধ্যে মনোমালিন্যতা লেগেই থাকতো, ঝগড়াঝাটি লেগেই থাকতো। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় রাসূলের কাছে আইসা বিচার দিতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর রাসূল, আপনি আমার সাথে আপনার ফুফাতো বোন যায়নাব বিনতে জাহাশকে বিবাহ দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ফুফাতো বোনকে আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন, কিন্তু বিবাহের পরে দাম্পত্য জীবনগুলো সুখের যাচ্ছে না, বড় কষ্ট হচ্ছে, প্রায় সময় ঝগড়াঝাটি হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ফুফাতো বোন যায়নাব বিনতে জাহাশ আমাকে কিছুতেই স্বামী হিসেবে মেনে নিতে পারছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়কে বারবার বোঝাচ্ছেন, বারবার বোঝাচ্ছেন, কিন্তু তারপরেও তাদের দাম্পত্য জীবন আর সুখের হচ্ছে না, ঝগড়াঝাটি লেগেই থাকে। এক পর্যায়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন, তোমরা বিবাহ বিচ্ছেদ করে ফেলো, যেহেতু তোমাদের আর বনিবনা হচ্ছে না, দাম্পত্য জীবনে ঝগড়াঝাটি লেগেই থাকে, এজন্য তোমরা সম্পর্ক বিচ্ছেদ করে ফেলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থায়ী সমাধান করে দিলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেল। আমার ভাইয়েরা, বলছিলাম, যদি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হয় তাহলে দাম্পত্য জীবন সুখের হবে, আর যদি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো না হয় দাম্পত্য জীবনটা সুখের হবে না। ইমাম মুসল্লির সম্পর্ক যদি ভালো হয় তাহলে সামনের দিনগুলো চলা সহজ হয়ে যাবে, আর ইমাম আর মুসল্লির সম্পর্ক যদি খারাপ হয়ে যায় তাহলে সামনের দিনগুলো সুন্দর হবে না, সামনের দিনগুলো সহজ হবে না, আগামী দিনগুলো তাদের জন্য ভালো হবে না, ঝগড়াঝাটি হবে, ঝগড়াঝাটি হবে। এজন্য আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, একজন আরেকজনের সাথে সুসম্পর্ক বজায় রাখো, তাহলে দ্বীনের উপর চলা সহজ হয়ে যাবে। আর সাবধান, যদি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো, মনে রাখবা, মনে রাখবা, তোমাদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম।